ও সে দেখে প্রেমময়। আমার মুহাম্মাদের নামের ধিয়ান হৃদয়ে যার রয়, যে খুশ নসিব গিয়াছে ওই নামের স্রোতে ভেসে, জেনেছে সে কোরআন হাদিস ফেকা এক নিমিষে। মোর নবীজির বড় মালা করেছে যার হৃদয় আলা, বেহেশতের সে আশ রাখে না, বেহেশতের সে আশ রাখে না, নাই দোজকের ভয়, ও তার নাই দোজকের ভয়। আমার মুহাম্মাদের নামের ধিয়ান হৃদয়ে যার রয়। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ।
আল্লাহ, লা ইলাহা ইল্লাহু।
ইয়াসিন তাহা কমলিওয়ালা কোরআন কি তাফসীর, হাজির নাজির শাহেদ কাসিম আয়া সিরাজুম মুনির নবীজি। আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ আল্লাহ।
আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
अव्वल आखिर सब कुछ जाने, देखो बाई दू करीब, गैब की खबर देने वाला, নবী শব্দটা, এই শব্দের আভিধানিক অর্থই হচ্ছে গায়েবের খবরদাতা। সুবহানাল্লাহ বলবেন না? गायब की खबर देने वाला अल्लाह का हबीब नबी जी, अल्लाह, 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, লা ইলাহা ইল্লাহু।
শান্তিদাতা, রহমত দাতা এলেন এই ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া
সালাম জানাই নবীজি, আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
লা ইলাহা ইল্লাহু।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল
সালাম আলাইকা, ইয়া হাবিব
সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
अर्श से ज़्यादा मर्तबा वाला रोज़ाए रसूलुल्लाह का, उसी रोज़ाए अनवर पे गुलामों के लाखों सलाम। मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम। शम्ए बज़्मे हिदायत पे
लाखों सलाम।
मुर्शिदी सय्यिदी सरदारे औलिया जिंदा पीरो गौसुल आजम केबला काबा दयाल बाबा शाह शंभू गंजी एनायतपुरी खुसरू बाबा मोদের সেজু বাবা, সেজু বাবা, দয়াল মুর্শিদপুরি সুজা বাবা, মোদের অলি কেবলা শাহানশাহে বেলায়ত পে লাখো সালাম, মুস্তফা জানে
রহমত
লাখো সালাম, শমে
বজমে
হেদায়ত পে
লাখো সালাম।
কাদরিয়া কলন্দারিয়া সোহরাওয়ার্দিয়া চিশতিয়া নকশবন্দ মুজাদ্দিদিয়া শাহনশাহে ইমামত তরিকত পে লাখো সালাম, মুস্তফা জানে রহমত পে লাখো সালাম, শমে
বজমে হেদায়ত পে লাখো সালাম।
সৈয়দা জাহরা জওজায়ে মাওলা আলী মুর্তজা, ইয়ানি জগৎ জননী মা ফাতিমা খাতুনে জান্নাত পে লাখো সালাম, মুস্তফা জানে রহমত পে লাখো সালাম, শমে বজমে হেদায়ত পে। সবাই একটু চক্ষু বন্ধ রাখবেন। মাবুদ মাওলা, বিশ্ব শান্তির মহান সাধক গাউসুল আজম খাজা বাবা শাহ ইউনুস আলী এনায়েতপুরী হুজুর পাকের কদম মুবারকের ফয়েজের তুফাইলে, জমানার মহান মুজাদ্দিদ গাউসুল আজম খাজা বাবা শাহ শম্ভুগঞ্জি আব্বাজান কেবলার কদম মুবারকের ফয়েজের তুফাইলে আল্লাহ, আমাদের লালকুঠি দরবার শরীফের গদিনিশীন মহামান্য সুজা হুজুর পীর কেবলাজানের কদম মুবারকের ফয়েজের তুফাইলে আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, জামানার গরিবে নেওয়াজ আমার ওলি হুজুর পীর কেবলাজানের কদম মুবারকের ফয়েজের তুফাইলে আল্লাহ, প্রত্যেকের আপন আপন মুর্শিদে কেবলার কদম মুবারকের ফয়েজের তুফাইলে মাবুদ, কারবালার জমিনটা পাগলদের চোখের সামনে ভাসায় দাও ইয়া রাব্বুল আলামিন। শুহাদায়ে কারবালা, ও ও কারবালা, আল্লাহর হুজ্জাত মাওলা হাসান, মাওলা হাসান পাক আলাইহিস সালাম। পৃথিবীর জমিনে একটা লাশ, যে লাশটাকে দ্বিতীয়বার গোসল করাতে হয়েছে। মাওলা হাসান পাক আলাইহিস সালাম ইন্তেকালের পর বিষ প্রয়োগে ওনাকে হত্যা করা হয়। ইন্তেকালের পর উনার খাটিয়া মুবারক দিয়ে লাশ মুবারক নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু ওই বিতর্কিত ব্যক্তির অনুসারীরা তারা মাওলা হাসান পাক আলাইহিস সালামের ওই কফিনের ভেতরে, ওই খাটিয়ার ভেতরে পর্যন্ত তীর নিক্ষেপ করেছে। মাওলা হাসান পাকের দেহ মুবারকে ইন্তেকালের পরও দেহ মুবারকে তীর লাগার পরেও তার দেহ মুবারক থেকে রক্ত মুবারক ঝরতেছিল। সুবহানাল্লাহ বলুন। কত জাগ্রত তিনি। তিনি অত্যন্ত সরল প্রাণের ছিলেন। যে জায়দা ওনাকে বিষ পান করিয়েছিলেন তিনি জানতেন, তাকে বলতেছিলেন, জায়দা তোমার ইচ্ছাতে দুনিয়া ছাড়তেছি, ওয়াদা করলাম, কথা দিলাম, তোমাকে না নিয়ে জান্নাতে যাব না। তারা আহলে বাইত। আল্লাহর হুজ্জাত মাওলা হাসান, আল্লাহর হুজ্জাত মাওলা হুসাইন, ইমাম আলী আকবর, ইমাম আব্দুল্লাহ, ইমাম আলী আসগর, ইমাম বীর কাসিম, আমার মা সখিনা, মা শহর বানু, মা ইমাম জয়নাল আবেদিন, মুসলিম বিন আকিল, গাজী আব্বাস আলমদার। উনার সম্পর্কে আমরা অনেকেই জানি না। মা খাতুনে জান্নাত ফাতিমাতুজ জোহরা সালামুল্লাহি আলাইহা ইন্তেকালের পূর্ব মুহূর্তে 3রা রমজান, 2রা রমজান দিবাগত রাত্রিতে মাওলা আলী আলাইহিস সালামের কাছে তিনটা ওসিয়ত করেছিলেন। একটা ওসিয়ত হচ্ছে, আমার ইন্তেকালের পর আমাকে লোকজনদেরকে না জানিয়ে রাত্রের ভিতরে আমাকে দাফন করবেন। দ্বিতীয়ত হচ্ছে, আমার ইন্তেকালের পর আপনি আবার শাদী করবেন। তৃতীয়ত হচ্ছে, সপ্তাহে কোনো একটা দিন হলেও আমার হাসান এবং হুসাইনকে নিয়ে একই বিছানায় তাদেরকে জড়িয়ে ধরে একটু ঘুমাবেন। এই তিনটা ওসিয়ত, এই তিনটা ওসিয়তের ভিতরে পরবর্তীতে বিবাহ করার জন্য মা খাতুনে জান্নাতের যে নির্দেশ ছিল, ওইখান থেকে যিনি যার গর্ভমুবারক থেকে দুনিয়া থেকে আসেন তিনি হচ্ছেন হযরত গাজী আব্বাস আলমদার হুজুর পাক, যিনি তার জীবনে কোনো একটা যুদ্ধের ভিতরে পরাজিত হন নাই। ওই ফুরাতে নদীতে মশক নিয়ে পানি আনতে গিয়েছিলেন, আন্দাজ পর বৃষ্টির মতো চতুর্দিক থেকে গাজী আব্বাস আলমদার হুজুর পাককে তীর নিক্ষেপ করা হয়েছিল। তার এক হাত কেটে দেওয়া ছিল, অন্য হাতে মশক ধরেছেন, অন্য হাত কেটে দেওয়া হয়েছিল, তার মুখ দ্বারা তিনি মশক ধরেছেন, ঠোঁট মুবারকে তীর নিক্ষেপ করেছেন, মাথা মুবারকের মধ্যে আঘাত করেছেন, চোখগুলো রক্ত ঢেকে দেওয়া হয়েছে। তিনি মাওলা হুসাইন পাক আলাইহিস সালামের কাছে গিয়ে বেহুশ হয়ে পড়ে যান। তিনি ডাকতেছেন, ও মাওলা হুসাইন। মাওলা হুসাইন পাক বলেন, ভাই আব্বাস আলমদার, জীবনে একদিন তুমি আমাকে ভাই ডাকো নাই, আজকে আমার নির্দেশ তুমি আমাকে একবার ভাই ডাকো। তিনি বলতেছেন, ডাকতে পারি না, কারণ আপনার আম্মা আর আমার আম্মা এক নয়। আপনার আম্মা হচ্ছে আটটা বেহেশতের জাদ্দারিনী মালিকায়ে দু আলম মা খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা। মাওলা হুসাইন পাক বলেন, আব্বাস, বিদায়ের বেলা আমি হুসাইনের অনুরোধ রাখো, একবার আমাকে ভাই বলে ডাকো। তিনি বলতেছেন, ভাই মাওলা হুসাইন, ভাই মাওলা হুসাইন, ভাই মাওলা হুসাইন। এবার তিনি গাজী আব্বাস আলমদার বলতেছেন, ভাই মাওলা হুসাইন, আমার সখিনাকে এদিকে কোথাও আছে? সখিনাকে আমার কাছে ডাকবেন না। তিনি বলতেছেন, সখিনা তো তোমার অত্যন্ত প্রিয়, তাকে ডাকতে কেন নিষেধ করতেছো? তিনি বলেন, সখিনা সারা জীবন আমি আব্বাস আলমদারের কাছে যা চেয়েছে আমি তা দিয়েছি, আজকে আমার সখিনা এসে যদি আমার কাছে পানি চায়, আমি তো পানি দিতে পারবো না আমার সখিনাকে। মা সখিনা বলতেন, আমার গাজী আব্বাস আলমদার চাচা যান চাঁদের থেকেও সুন্দর। গাজী আব্বাস আলমদার হুজুর পাকের আম্মা যান, তিনি কত বড় আশেকা ছিলেন। তিনি যখন শুনতে পেয়েছিলেন যে কারবালার জমিনে সবাই শহীদ হয়েছে, মাওলা হুসাইন পাক নেই, তিনি তার সন্তানের কথা জিজ্ঞাসা করে তিনি বলতেছেন, অভিযোগ তুলে ধরছেন, আমার হুসাইন শহীদ হয়, আমার আব্বাস কোথায় ছিল? আমার আব্বাস কেন তার ছিল আমার হুসাইনের সামনে ধরে নেয় না? গাজী আব্বাস আলমদার বলতেছে, মাওলা হুসাইন, আমার তো দুটো হাত কেটে দিয়ে হয়েছে, বেয়াদবি নেন না, আমার এই বিদায় লগ্নে আপনাকে বড় দেখার ইচ্ছে, আমার চোখে রক্ত লেগে আছে, আমি রক্তগুলো সরাতে পারছি না, আমার চোখে রক্তগুলো একটু সরিয়ে দেন না মাওলা। আল্লাহ, গাজী আব্বাস আলমদারের সিনা মুবারক থেকে পাগলদের সিনার মধ্যে তাহাজ্জুদ ভিক্ষা চাই, সকলে আমিন বলুন। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। বেজায়ে রব মেরে দরুদ সালাম বরগুজিদা নবী পর আপনি মুদাম। সাল্লু ইয়া কওমে বল সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মাজাইল্লাহ রহমাতুল লিল আলামিন। বালাগাল উলা বি কামালিহি কাশাফাদ দুজা বি জামালিহি হাসনাত জামিয়া কিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বি কামালিহি কাশাফাদ দুজা বি জামালিহি হাসনাত জামিয়া কিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আমার কথায় আলোচনায় কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর হস্তে আপন আপন মুর্শিদের কদমের উসিলায় ক্ষমা করবেন আমার জন্য। বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, দোয়া করুন।
আলহামদুলিল্লাহ, আর বেশি দেরি নয়, ফাতিহা শরীফ আদায় করে দোয়া করে দেওয়া হবে। আপনারা যারা এসেছেন, আমার মনে হয় কেউ হয়তো বাবাকে হারিয়েছেন, নয়তো মাকে হারিয়েছেন। তবে যাদের বাবা মা বেঁচে আছে একটু মূল্য দিয়েন। এই সম্পদ হারিয়ে গেলে সব পাবে, কিন্তু পায়ে হাত রাখার মতো ওই দুইটা পা পাবেন না। তো আমরা সকলে সকলের জন্য দোয়া করব। আমাদের তরিকাটা এত সুন্দর একটা তরিকা, একটু 2টা মিনিট। আমাদের আব্বা হুজুর শিক্ষা দিয়েছেন, বাবা যদি তরিকার ভিতরে ভর্তি হও, বাবার জন্য দোয়া করবা, মায়ের জন্য দোয়া করবা। তবে একটা শিক্ষা নাও, যখন দোয়া করবা 7 বার আস্তাগফিরুল্লাহ পড়বা। কারণ আস্তাগফিরুল্লাহ পড়লে তোমার গুনাহ মাফ হবে, তোমার আব্বা আম্মার গুনাহ মাফ হবে।
সুবহানাল্লাহ।
এরপরে বিসমিল্লাহ সহকারে 3 বার সূরা ফাতিহা পড়বা। পড়লে কি হবে? তোমার আমলনামায় আমার আল্লাহ পাক 2টা কোরআন শরীফের খতমের সওয়াব দান করবে। এরপরে কি করবা? তুমি তোমার আব্বা আম্মার জন্য, দাদা দাদুর জন্য বিসমিল্লাহ সহকারে 10 বার সূরা ইখলাস পাঠ করবা। 9 বার পাঠ করলে 3 খতমের সওয়াব পাওয়া যায়। হয়তো কিছু ভুল ত্রুটি হয়েছে, এজন্য আরেকবার সর্বমোট 10 বার পাঠ করবা। তাহলে তোমার আমলনামায় 3 পারা কোরআন শরীফের খতম আমার আল্লাহ পাক তোমাকে দান করে দিবে।
সুবহানাল্লাহ।
এত কিছু করলেন, হযরত ওমর ফারুক বলেন, যত আমলই করো, যত দোয়াই করো, তোমাদের কোনো দোয়া কবুল হবে না যদি নূরের নবীর উপরে দরুদ শরীফ না পড়ো। এই জন্য শম্ভুগঞ্জে হুজুর পাক শিক্ষা দিয়েছেন, সবার শেষে 11 বার দরুদ শরীফ পড়বা, তারপরে তুমি তোমার জন্য দোয়া করবা, তোমার বাবা মায়ের জন্য দোয়া করবা। আপনারা জানেন না, দুনিয়ার মানুষ দোয়া করলে কবরবাসী কত আনন্দিত হয়, কত আনন্দিত হয়। মোজামের একটা হাদিস, দয়াল নবীজি বলেন, এই দুনিয়ার মানুষেরা যখন কবরবাসীর জন্য দোয়া করে, কবরবাসীর জন্য দোয়া করার সঙ্গে সঙ্গে এই দোয়াটা ওই কবরবাসীর জন্য একটা টুপি হিসেবে চলে যায়, তার কবরের আযাব মাফ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
এই দৃশ্যটা দেখার পরে কবর তো একটা না, এই কবরের পাশে আরো অনেক কবর থাকে। তখন ওই কবরবাসী গুলা যে কবর দোয়া পাইছে, এরা কবরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দৌড়াদৌড়ি করে আনন্দের কারণে, যে আমাদের সন্তান আজকে আমাদের জন্য দোয়া করছে, আমার নাতি আজকে আমার জন্য দোয়া করছে, আমার ভাতিজা আজকে আমার জন্য দোয়া করছে।
আহা আহা।
তখন ওই কবর গুলা তারা আফসোস করে, হায় রে হায়, আমার ভাতিজারা যদি একটু দোয়া করতো, আমাদের নাতিরা যদি একটু দোয়া করতো, আজকে তাদের যেমন ঈদের দিন ছিল, আমাদের তো ঈদের দিন হইতো। সম্মানিত বাবাজিরা, যেখানে দোয়া করা হয় আপনারা অংশ নেবেন। তো আমরা আর দেরি করতেছি না, আপনারা অন্তর থেকে মহব্বত করে চলুন আমরা 7 বার আস্তাগফিরুল্লাহ, 3 বার সূরা ফাতিহা, 10 বার সূরা ইখলাস এবং 11 বার দরুদ শরীফ আদায় করি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. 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 أستغفر الله ربي من كل.